Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স আজকে পাঁচ শতাংশ ই চার শতাংশ জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন, এক সাইডে একতলা কমপ্লিট। একটা এই যে দেখেন আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি, এখানে আপনি ট্রাক নিয়ে লরি নিয়ে চলে আসতে পারবেন, একদম সরাসরি বাড়ির কাজ করার জন্য মাল সামানা বাড়ির সামনে চলে আসবে। ভিউয়ার্স, এই যে ভিআইপি এরিয়া একদম সাভার স্ট্যান্ডের কাছে, এই যে রাজাসন ডেল্টার মোড়ের সংলগ্ন, ডেল্টা ডেল্টার মোড় সংলগ্ন আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি। দেখেন viewers, V I P area, V I P area, সব আশেপাশে সব বহুতল ভবন, আশেপাশে সব বহুতল ভবন। এই যে ভিউয়ার্স দেখেন আপনার প্লটের সাথে আশেপাশে সব বহুতল ভবন। এখানে যারা এরকম উন্নত পরিবেশে জমি ক্রয় করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটা। জমির একটা সীমানা ভিউয়ার্স, এই যে দেখেন একটা সীমানা, একটা সীমানা, আমি সীমানাটা দেখাচ্ছি, তারপরে আমি ভিতরে চলে যাব। মূল ভিডিওটা টেনে দেখবেন। আর শেখ Alif আইটিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করে নাই তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ফাঁক দিয়ে বলি, সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তাদের তারা আমার সঙ্গে যোগাযোগ করে বিজ্ঞাপন দিলে আপনার জমি, আপনার প্রপার্টি আপনি ঘরে বসে বিক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখেন দক্ষিণ পাশের আর একটা সীমানা। এই যে ভিউয়ার্স, আমি মূল ফটকের মধ্যেই প্রবেশ করছি, মূল ফটকের ভিতর প্রবেশ করছি। এই যে দেখেন এখানে বৈধ গ্যাস আছে, এই যে ভাড়াটিয়া আছে, এই যে ভাড়াটিয়া আছে, এই যে ভিউয়ার্স, এই যে দেখেন রড বাইর করা, এই যে রড বাইর করা, এই যে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা রানিং। ভিউয়ার্স, এই যে একটু লাইটটা একটু জ্বালায় দেন।
লাইটগুলো জ্বালাই দেন। আরো দেন না।
ভিউয়ার্স, এই যে দেখেন আমি বাড়িটার ভিতরে প্রবেশ করছি, প্রবেশ করে ড্রয়িং রুমটা দেখানোর চেষ্টা করছি, ডাইনিং ড্রয়িং।
বাথরুম, ডাইনিং রুম, এই যে রুম, এই যে রুম।
হ্যাঁ, এই যে ভিউয়ার্স, এই যে চমৎকার সিস্টেম করছে ভিউয়ার্স। এই যে টয়লেট, একটা প্রশস্ত টয়লেট ভিউয়ার্স। টয়লেট বড় না হলে সেই ক্ষেত্রে কীরকম যেন লাগে, তাই এখানে প্রশস্ত টয়লেট ভিউয়ার্স, ডাইনিং ড্রয়িংয়ের সঙ্গে। এই যে ভিউয়ার্স দেখেন কিচেন, এই যে কিচেনটা বৈধ গ্যাস, এখানে কয় ডবল বৈধ গ্যাস, দুই ডবল বৈধ গ্যাস আছে। এই যে আরেকটা রুম, এই যে আর একটা রুম ভিউয়ার্স, সবই টাইলস করা। এই যে আর একটা রুম ভিউয়ার্স, আমি ছাদটা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ
যান দেখেন,
অ্যাটাচ টয়লেটটা দেখেন, ভিতরে ওই রুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে, একটু খোলাই দেন একটু। এই পাশে, এই পাশে, এই পাশে, এইটা, এইটা।
দেখছে তো।
হ্যাঁ, এটার ভিতরে অ্যাটাচ টয়লেট আছে।
হ্যালো,
লাইটটা দেন,
আচ্ছা, এটা আমাদের মান্নান কেন
ভিউয়ার্স, এই যে দেখেন রুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট আছে,
মান্নান কেন মান্নান?
high commode attach toilet viewers.
hello, মান্নানে পাখি পাঠাইছি,
এই যে ভিউয়ার্স ব্যালকনি, এই যে একটা ব্যালকনি ভিউয়ার্স।
আমি শুনেন, আমি বুঝছি আপনার কোনো সমস্যা নাই, আল্লাহ ভরসা। আমি
ভিউয়ার্স এই যে আমি ছাদে চলে আসছি, ছাদটা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স।
আর আপনার আমি ওই যে ওই ব্যাংকার সাহেব আইতাছে, আমাদের কাজের মোল্লার ফোন দিছি, কই দেখা যাচ্ছে আর সামনে বাড়ি দেখাইতাছি, কোনো সমস্যা নেই, বুঝছেন কি? হ্যাঁ, আচ্ছা,
এই যে ভিউয়ার্স রড টানা, এই যে ফাউন্ডেশন ভিউয়ার্স, এই যে ফাউন্ডেশন দিয়ে এই যে ছাদের উপরে চলে আসছি আমি ভিউয়ার্স।
আপনি আপনি আসেন, আইসে
এই যে রডগুলো উঠানো ভিউয়ার্স, এই যে রডগুলো উঠানো।
রডের ছবিগুলো দেখেন, এক হাজার লিটার।
চমৎকার পরিবেশে সাভার বাস স্ট্যান্ডের কাছাকাছি ভিউয়ার্স। এই যে দেখেন আশেপাশে সব বহুতল বিল্ডিং, চমৎকার পরিবেশে প্রশস্ত রোডের সঙ্গে বড় রোড চান অনেকেই ট্রাক নিয়ে আসার জন্য, অতএব বারো ফিট রোডের সাথে এরকম পাঁচতলা ফাউন্ডেশন, এক সাইডে একতলা কমপ্লিট, সবই দেখালাম। তো ভিউয়ার্স যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলে আপনাদের পছন্দ হয়ে যাবে। আর ডেসক্রিপশন বক্সে দাম দেওয়া থাকবে, আপনারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।